ভাবা যায়, প্রতিদিন যদি এভাবে বন থেকে হরিণগুলো বাঘের শিকার হয় তাহলে হয়তো বনে আর হরিণ পাওয়া যাবে না। কেননা বাঘ যেভাবে হরিণদেরকে শিকার করে তাদের খাবার বানাইতেছে তা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। কেননা এ ধরনের হরিণ হয়তো আর আপনি বনের মধ্যে দেখবেন না, কেননা ডে বাই ডে, দিনের পর দিন এই বাঘগুলো হরিণগুলোকে সাবার করে ফেলতেছে। কেননা শুধু বাঘে নয়, এর সাথে জড়িত সিংহও আছে। এই সিংহগুলো সাধারণত হরিণগুলোকে কাবু করে এবং ধাওয়া করে এইভাবে হরিণগুলোকে একের পর এক শিকার করে। শুধু তাই নয়, এরা যেভাবে হরিণগুলোকে শিকার করে যা আপনি দেখলে চমকে যাবেন। তাহলে চলুন আজকের ক্রিয়েচারে ভরা বাঘ আর হরিণ সম্পর্কে জেনে নেওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি শুরু করতে আমাদেরকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, তাই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলুন মূল ভিডিওটির উপর ঝাঁপিয়ে পড়া যাক। প্রথমেই বলতে চাই, এই বনটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ইউরোপে অবস্থিত। আর এই বনটির মধ্যে হাজারো প্রাণী আসে, চলাচল করে এবং তাদের খাবার এখান থেকেই খেয়ে নেয়। ঠিক একইভাবে এই হরিণগুলো তাদের সাথে এসে তাদের নিজের মতো করে খাবার খায়, কিন্তু সেখানে এই নেংড়ে বাঘগুলো তাদেরকে একের পর এক দিনের পর দিন সাবার করে ফেলতেছে। তাহলে আপনিই বলুন কিভাবে এই বনের মধ্যে পশু পাখি বাড়বে? আর পশু পাখি এমন একটি সৌন্দর্য যা আপনি দেখলে চমকে যাবেন। কিন্তু এই বাঘগুলো প্রথমেই এই পশুগুলোকে এবং হরিণগুলোকে দেখে এবং তারপরে এগুলো টার্গেট করে যে আসলে কোন প্রাণীটিকে খাওয়া যাবে। এবং এই হরিণগুলো এতটাই বোকা, কিন্তু হরিণ অত বোকা হওয়া সত্ত্বেও ঘন্টায় প্রায় একশো কিলোমিটার ছোটে। আর আমরা যদি সিংহের কথা বলতে চাই, সেখানে ঘন্টায় প্রায় নব্বই কিলোমিটার ছোটে, যা আপনি হিসাব করলেই বুঝতে পারবেন হরিণের তুলনায় সিংহ কতটা দুর্বল। তবুও এই সিংহের কাছে হাজারো হরিণ ধরা পড়তেছে। ধরা পড়ার কারণ হচ্ছে এই সিংহগুলো যখন আসে এবং চোরপাকে দেখে তখনই এই হরিণগুলো টের পায়, কিন্তু এরা সহজেই টের পায় না। কিছু কিছু যে সকল চালাক সে সকলে টের পায়, আর যে সকল সবল সেই সকল টের পায় না। কেননা যে সকল হরিণ একটিভাবে থাকে সেই সকল হরিণকেই সাধারণত এই সিংহগুলো টার্গেট করে, কেননা তাদের টার্গেটে সাধারণত একটিমাত্র হরিণই তারা টার্গেট করবে। আর সেই অনুযায়ী এই হরিণটি তাদের টার্গেটে এসেছে এবং সেখানে একটি সিংহ এই হরিণটিকে টার্গেট করতেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই হরিণটি এখনও বুঝতে পারেনি, আর অন্য সকল যে সকল প্রাণী চালাক সেগুলো সিংহ দেখে পালিয়েছে, কিন্তু এই হরিণটি এখন পর্যন্ত বুঝতে পারেনি যে আমি সিংহর এবং বাঘের শিকার হতে চলেছি। এবং অন্যদিকে আরেকটি হরিণ এই গাছের পাতা খাচ্ছে। এদিকে এই সিংহটি হরিণটিকে খাওয়ার জন্য আগিয়ে আসতেছে, কিন্তু এই দুটো হরিণ মাঝখান থেকে দেখতেছে যে সিংহটা কোথায় যাচ্ছে, কিন্তু এই একটি মাত্র হরিণ বুঝতে পারছে, ফলে চোরদিকে দেখতেছে। আর সিংহগুলো এত দ্রুতভাবে আসতেছে যা আপনি জানলে চমকে যাবেন, কেননা এ ধরনের সিংহ একটিমাত্র প্রাণীকেই টার্গেট করে। ঠিক এমনইভাবে ওই হরিণটিকে ধাওয়া করতে লাগলো, ঠিক হরিণটি বুঝতে পেরে ওখান থেকে দৌড় মারল। কেননা আপনাকে আমি আগেই বলেছি, হরিণ সাধারণত ঘন্টায় প্রায় একশো কিলোমিটার ছোটে। মজার ব্যাপার হচ্ছে ঘন্টায় একশো কিলোমিটার ছোটার পরেও বাঘের কাছে শেষ পর্যন্ত ধরা পড়ে গেল। ঠিক এভাবেই বাঘগুলো হরিণগুলোকে শিকার করে। আর তাদের খাবারের কথা বলতে গেলে একটি মাত্র গোটাল হরিণকে খেয়ে ফেলে। আর এভাবেই প্রতিদিন তারা এভাবেই শিকার করে থাকে। কিন্তু এখানে একটি প্রশ্ন দাঁড়িয়ে গেল, কেননা হরিণ যেখানে ঘন্টায় একশো কিলোমিটার ছোটে, তার তুলনায় সিংহ যেখানে ঘন্টায় নব্বই কিলোমিটার ছোটে, তবুও হরিণ কিভাবে সিংহের কাছে ধরা পড়ে এই বিষয়টি অজানা থাকলো। তাই তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।